নবীজির কণ্ঠে কোরআন শোনার জন্য আবু জাহাল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনুল মুগীরা দেয়ালের পাশে সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নবীজির কণ্ঠে কোরআন শুনত। কোরআনের আকর্ষণ তাদেরকে ঘুমাতে দিত না। একদিন সারা রাত দাঁড়িয়ে কোরআন শুনেছে। ইসলামের প্রাথমিক যুগে নামাজ ফরজ হওয়ার আগে নবী নামাজ পড়তেন। আগে সুবহানাল্লাহ পড়েন। এই তথ্যটা আপনাদের জেনে রাখা ভালো। নামাজ ফরজ হওয়ারও আগে থেকেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কাতুল মুকাররমায় নামাজ পড়তেন। হাদিস শরীফে এসেছে, ইনদা জাওয়ালি শামসি ওয়া গুরুবিহা, সূর্য যখন ঢলে যেত মানে মাগরিবের সময়, আর ইনদা জাওয়ালি শামস, একেবারে দুপুর থেকে সূর্য যখন হালকা ঢলে পড়তো, এর মানে জোহরের নামাজ। জোহর এবং মাগরিব এই দুই ওয়াক্তের নামাজ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের ফরজিয়াত আসার আগেই তিনি নামাজ পড়তেন। আরেকটা দলিল দিয়ে আপনাদের সামনে, সূরা মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আবিনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। এই যে আয়াত, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হে কম্বলওয়ালা, কুমিল লাইলা ইল্লা কালিলা, আপনি রাতের বেলা তো জাগবেন, তবে পুরো রাত জেগে থাকার দরকার নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা রাত দাঁড়িয়ে থাকতেন। আল্লাহু আকবার বলেন। এগুলো নামাজ ফরজিয়াত আসার আগের হুকুম এগুলো। এরকম অসংখ্য দলিল আছে। আর তাবাকাতুল কুবরাতে আছে, মুস্তাদরাকে হাকিমে আছে, সিরাতে ইবনে হিশামের মধ্যে আছে। সাহাবী বর্ণনা করে বলছেন, রাআইতুন নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি বিমাক্কাতা হিনা তাজুলুশ শামস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি মক্কাতুল মুকাররমাতে ওই সময় নামাজ পড়তে দেখেছি যখন সূর্য একেবারে সূর্য মাথার উপর থেকে সামান্য ঢলে যায়, তখন নবীজিকে আমি নামাজ পড়তে দেখেছি। ওয়া মাহু খাদিজা ও আলিয়ুন, তার সাথে নামাজ পড়তে দেখেছি হযরতে খাদিজাকে, নামাজ পড়তে দেখেছি হযরতে আলীকে। তো খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকালের পরে তো ফরজ নামাজের বিধান আসছে, কিন্তু হাদিসে এসছে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আগেই নামাজ পড়েছে, এর মানে সেটা ফরজ নামাজ ছিল না। সুবহানাল্লাহ বলবেন না? এটা জোরে কোন আল্লাহু আকবার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাকের এত মাহবুব আর এত পেয়ারা, এত বিনয়ী মানুষ তিনি ছিলেন। আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহুম্মা জাআলনি ফি আইনি সগীরা ওয়া ফি আয়ুনিন নাসি কাবীরা। আল্লাহ তাআলা তুমি আমাকে মানুষের দৃষ্টিতে বড় বানাও, কিন্তু আমার নিজের দৃষ্টিতে আল্লাহ তুমি আমাকে ছোট বানাইয়া দাও।
নিজেকে বড় মনে করার কোনো সুযোগ আছে? এটা জুড়ে বলতে হবে, সুযোগ আছে না? বড় মনে করার কোনো সুযোগ নাই। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তামাম পৃথিবীর সর্বোচ্চ মর্যাদার অধিকারী তিনি ছিলেন। এমন মর্যাদা আল্লাহ পাক তাকে দান করেছিলেন, জমিনের মধ্যে যখন তিনি হাঁটতেন আকাশের মেঘমালা তাকে ছায়া দিত, মরা গাছের নিচে বসলে মরা গাছ জিন্দা হয়ে যেত। জুড়ে বলেন আল্লাহু আকবার। এত সম্মানের অধিকারী হওয়ার পরেও নিজেকে কতটা বিনয়ী রেখেছেন। আবু বকর বলেন, আগে কোনোদিন আমরা সালাম দিতে পারতাম না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দেব দেব করতে করতে হুজুর আমাদেরকে আগে সালাম দিয়ে দিতেন। অহংকারের কোনো স্থান ইসলামে নাই। দাম্ভিক কোনো ব্যক্তিকে আল্লাহ তাআলা পছন্দ করেন না। অহংকার করে ধ্বংস হয়েছে ইবলিশ শয়তান, ঠিক না ঠিক জোরে বলেন। অহংকার করে ধ্বংস হয়েছে আবু জাহাল, অহংকার করে ধ্বংস হয়েছে উতবা, সাইবা, ওয়ালিদ ইবনুল মুগীরা। অহংকারে সত্য গ্রহণ থেকে বাধা দিয়েছে। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল কিবির, অহংকার হচ্ছে বাতারুল হক, সত্যকে প্রত্যাখ্যান করা, আগামাতুন নাস, মানুষদেরকে তুচ্ছ জ্ঞান করা। ইমানদার ব্যক্তি কখনো নিজেকে বড় মনে করে না। আর আল্লাহর ওলি যারা হয় তারা কখনো বিনয়ী, তারা অহংকারী হয় না, তারা বিনয়ী হয়। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহিকে উপমা হিসেবে উপস্থাপন করা যায়। আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ কত বড় ইমাম ছিলেন। পৃথিবীতে চারটা মাযহাব মাশহুর এবং মাকবুল, হানাফি মাযহাব, শাফিঈ মাযহাব, মালিকি মাযহাব এবং হাম্বলি মাযহাব। হাম্বলি মাযহাবের ইমাম ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ এত বড় আলেম, এত বড় মুজতাহিদ, এত বড় গবেষক, এত বড় ফাকিহ, এত বড় পণ্ডিত হওয়ার পরেও নিজেকে কিছুই মনে করতেন না। কতটা সাদাসিধা জীবন যাপন করতেন। একদিন সফরে বের হয়েছেন, কোন একটা মসজিদে গিয়ে তিনি এশারের নামাজ আদায় করলেন। নামাজ আদায়ের পরে মনে মনে ভাবলেন, পথিক মুসাফির রাতের বেলায় পথ চলা মোটেও নিরাপদ নয়, বাহিরে প্রচণ্ড ঠান্ডা, যদি কোনো মতে রাতের বেলায় তাহাজ্জুদে নামাজ পড়ে পুরো রাতটা মসজিদে যদি কাটাই দিতে পারি, ফজরের নামাজটা পড়ে বের হয়ে যাব। এই নিয়তে এক কর্নারে বসে আছেন। মুয়াজ্জিন সাহেব আসলেন, এসে বলছেন, মুরব্বী, নামাজের সবাই তো চলে গেছে নামাজ পড়ে, আপনি বসে আছেন কেন? তিনি বললেন, মুয়াজ্জিন সাহেব, যদি আপনি আমাকে একটু সুযোগ দেন, আমি রাতের বেলা এখানে তাহাজ্জুদে সময়টা কাটায় দেই। মুয়াজ্জিন সাহেব এলাও করলেন যে না, এটা মোটেও এলাও করা যাবে না, তাড়াতাড়ি বের হয়ে যান।
আমাদের মসজিদগুলো তালা দেওয়া হয়, আবাদ থাকে না, আজাদ থাকে না, এটা সুন্নাহ নয়। প্রত্যেকটা মসজিদ সারা রাত যেন ইবাদত করা যায় সেই পরিবেশ রাখতে হবে। ঠিক না ব্যাটিক জুড়ে বলেন? আমাদের মসজিদগুলো সুন্দর হয়েছে মাশাআল্লাহ। শহরের প্রত্যেকটা মসজিদ আলিশান মসজিদ, মসজিদ কমিটির সভাপতি, সেক্রেটারি, কোষাধ্যক্ষ, সদস্যবৃন্দরা কম্পিটিশন করে মুসাবাকা করেন যে 10 নম্বর সেক্টরে যেটা হয়েছে 11 নম্বর এর চেয়ে ভালো হবে, 11 নম্বর চেয়ে 12 নম্বর যেটা হয়েছে এটা আরও ভালো হবে, পরবর্তী মসজিদ যেটা হবে প্রয়োজনে ওটা 10,000 স্কোয়ার ফিট জায়গা 50,000 স্কোয়ার ফিট জায়গা নেওয়া হবে, আন্ডারগ্রাউন্ড করা হবে, পার্কিং করা হবে, সব করা হবে, কিন্তু নামাজের সময়ের বাহিরে মসজিদে এলাও করা হবে না। বাংলাদেশে এমন বহু মসজিদ আছে একমাত্র নামাজের সময় তালা খোলা হয়, বাকি সময় তালা বন্ধ করা হয়। কথা ঠিক না বেঠিক জোরে বলেন? আমরা তো রাস্তাঘাটে চলি, এমন বহু মসজিদে আমরা নামাজ ধরতে গিয়েছি, টাইম চলে গেছে, অজু করে নামাজে ঢুকবো, অজুখানা তালা দেওয়া, মসজিদও তালা দেওয়া। এই মসজিদ তো এটা সুন্নাহ নয়, এটা তো মসজিদের আদব নয়। মসজিদ হচ্ছে এমন একটা ইবাদতখানা যে 24 ঘন্টা সেখানে ইবাদত চলবে। কথা ঠিক না বেঠিক জোরে বলেন? এটাই হওয়া উচিত। কিন্তু মসজিদের ফার্নিচার তো আমরা দামি বানিয়েছি, মুসল্লির ইমান কাঁচা বানিয়ে ফেলেছি। মসজিদে এত সুন্দর সুন্দর ফার্নিচার, লাইটিং, এত সুন্দর অজুখানা, গোসলখানা ব্যবস্থাপনা, এত উন্নত, এত উন্নত এসির ব্যবস্থা করা হয়েছে। এখন লোকরা ইমান রক্ষার চিন্তা না করে এসি রক্ষার চিন্তা বেশি করে। ইমান গেলে যাক, কিন্তু এসিটা ঠিক থাক। এখান থেকে আমাদের বের হয়ে আসতে হবে প্রিয় ভাইরা। অবশ্যই এ সমস্ত মডার্ন ইকুইপমেন্টস এগুলো রাখাটাকে দূষণীয় মনে করি না, অবশ্যই রাখতে হবে, কিন্তু নিজের ইমান আমলের গুরুত্ব সবার আগে। আমার একজন ভাই যেন এসে নামাজের সময়, নামাজের জামাতের টাইম চলে গেছে, উনি যে পরবর্তী এসে নামাজ পড়তে পারেন, এমন একটা সুযোগ রাখা দরকার। কেউ যদি তাহাজ্জুদের নামাজে এসে আল্লাহর ঘরে এসে আল্লাহকে ডাকতে চায়, তার জন্য একটা দরজা খোলা রাখার দরকার আছে না নাই? আরো জোরে বলেন। মূল ফটক বন্ধ থাকলেও অন্ততপক্ষে বারান্দা, ব্যালকনি, একটা এরিয়া রাখতে হবে, পরবর্তীতে মানুষ এসেও যেন অত্যন্ত সুন্দরভাবে তারা নামাজ আদায় করতে পারেন। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করেন। তো ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ মুয়াজ্জিন সাহেবকে রিকোয়েস্ট করলেন, মুয়াজ্জিন সাহেব আমি নফল নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করে সময়টা কাটাতে চাচ্ছি। তো তিনি নিজের পরিচয় দেননি। আল্লাহর ওলিরা কখনো নিজের পরিচয় দেওয়াটাকে পছন্দ করেন না। তিনি বলেন না যে আমার নাম আহমদ ইবনে হাম্বল। এটা যদি বলতেন, মুয়াজ্জিন সাহেবের 14 গোষ্ঠী তার জন্য আপ্যায়নের ব্যবস্থা করে তারা মাথায় নিয়ে কতক্ষণ নাচত, ঠিক কিনা? পরিচয় দেন না। আল্লাহর ওলিরা কত বিনয়ী হয় দেখেন। আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ নিজের পরিচয় তো দিলেন না।
মুয়াজ্জিন সাহেব তাকে মসজিদে এলাও করলেন না, বের হয়ে যান। তিনি বের হয়ে গেলেন। প্রচন্ড শীত, কোথায় যাবেন? মনে মনে ভাবলেন, যদি একটা নিরাপদ জায়গা পেতাম, একটু বসার জন্য স্থান পেতাম। অদূরেই দেখতে পেলেন একটা ইয়াং ছেলে রুটির দোকানে তাওয়ার মধ্যে রুটি তাপ দিচ্ছে। এবার তিনি তার সামনে গিয়ে দাঁড়ালেন। দোকানদারদেরকে বললেন, আল্লাহর বান্দা, আমি যদি তোমার তাওয়ার পাশে বসে নিজেকে একটু শরীরের তাপ গ্রহণ করি, তোমার কোনো আপত্তি আছে? তিনি বললেন, মোটেও না, আপনি বসেনি তো আমার জন্য ভালো কথা, একজন আমার সঙ্গী হলো, রাতটা ভালো কাটবে আমার। তিনি বসে রইলেন। ইমাম আহমদ ইবনে হাম্বালের এই ঘটনা কেন বর্ণিত হয়েছে দেখেন, এটা নিজের বরত্ব বর্ণনা করে তিনি বলেন নাই, তিনি আরেকটা বিষয় বোঝাবার জন্য এই আত্মজীবনীতে তিনি উল্লেখ করেছেন। তিনি দেখতে পেলেন এই ছেলেটা রুটি বানাচ্ছে, রুটি তা দিচ্ছে, কিন্তু প্রতিনিয়ত তার মুখ থেকে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এই আমল করছে। একটা সাধারণ একটা ছেলে, কোনো আল্লামা তো দাহার না, কোনো মসজিদের ইমাম সাহেব নন, কোনো বক্তা না, কোনো মুজাদ্দিদ না, মুফাসসির না, রুটির দোকানদার, সে প্রতিনিয়ত ইস্তিগফার করছে। ইস্তিগফারের আমল দেখে আহমদ ইবনে হাম্বল বড় অবাক হয়ে গেলেন। অবাক বিস্ময়ে জিজ্ঞেস করলেন, আল্লাহর বান্দা, প্রতিনিয়ত মুখের মধ্যে শুধু আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহর আমল করো, ইস্তিগফারের আমল এত বেশি কেন করো? যুবক ছেলেটি জবাব দিয়ে বলেন, মুরব্বী, আমি ইস্তিগফারের আমল করে কত বড় নিয়ামত পেয়েছি, আমার আল্লাহ আমার এই জবানটাকে এমন পাক বানিয়ে দিয়েছেন, এই জবান দিয়া যত দোয়া করি সাথে সাথে আল্লাহ পাক দোয়া মঞ্জুর করে নেন, যা দোয়া করি তাই কবুল হয়ে যায় আল্লাহর কাছে। আল্লাহ তাআলা আমাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিয়েছেন। আহমদ ইবনে হাম্বল অবাক বিস্ময়ে তার দিকে তাকিয়ে আছে, সাধারণ একটা ছেলে নাকি মুস্তাজাবুদ দাওয়া, দোয়া করলেই নাকি কবুল হয়। আল্লাহু আকবার। এবার ছেলেটা মুরব্বীকে বলেন, মুরব্বী, আমার সব দোয়া কবুল হয়েছে, কিন্তু মনে একটা দুঃখ আছে, একটা দোয়া কেন যেন এখনো কবুল হয় নাই। কি দোয়া কবুল হয় নাই আপনার? ছেলেটি বলছে, দীর্ঘদিন আল্লাহর কাছে দোয়া করেছে, রব্বুল আলামিন, জীবনে একটা বার যেন যুগের শ্রেষ্ঠতম আলেম আহমদ ইবনে হাম্বলকে আমি নিজ চোখে দেখতে পাই। এই একটা দোয়া আমার কবুল হয় নাই, বাকি যা চেয়েছি আল্লাহর কাছে তাই পেয়েছি। আহমদ ইবনে হাম্বল যুবকের কথা শুনে একেবারে কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেছে, ভাষা হারিয়ে ফেলেছেন, তার দিকে অপলক দৃষ্টিতে তাকায় আছেন, নিজেকে আর তিনি গোপন রাখতে পারলেন না, আবেগ আপ্লুত হলেন, ছেলের কাছে নিজের পরিচয় দিলেন। রুটির দোকানদার আহমদ ইবনে হাম্বলকে বুকের সাথে জড়াইয়া ধরলেন, কপালের মধ্যে চুমু খেলেন, আল্লাহ পাকের নিয়ামতের শুকরিয়া আদায় করলেন। বন্ধুগণ, এখান থেকে অনেকগুলো শিক্ষা আছে। এক হচ্ছে এই, যা যে সমস্ত ভাইরা ব্যবসা বাণিজ্য করেন, ব্যবসা করেও আপনি আল্লাহর ওলি হতে পারেন।
আপনাকে মুহাদ্দিস হতে হবে না, মুফতি হতে হবে না আল্লাহর প্রিয় বান্দা হওয়ার জন্য। আপনাকে মসজিদের খতিব হতে হবে না, বক্তা হতে হবে না। এই পৃথিবীর অসংখ্য অখ্যাত ব্যক্তিরা আসমানে বিখ্যাত আছে। আবার এই পৃথিবীর অনেক বিখ্যাত ব্যক্তি আসমানে একেবারে অখ্যাত, আসমানে তাদেরকে কেউ চিনে না। এই জমিনে অসংখ্য অখ্যাত ব্যক্তি আছেন, এই সমাজেও আছেন। হাদিস শরীফ এসেছে এমন অসংখ্য লোকেরা কিয়ামতের দিন বিনা হিসেবে হাসতে হাসতে আল্লাহর জান্নাতে যাবে, যে সমস্ত ব্যক্তিদেরকে সমাজের মধ্যে কোনো মূল্যায়ন করা হতো না, তাদের জন্য সমাজে কেউ চেয়ার ছেড়ে দিত না, তাদের জন্য কেউ মঞ্চ সাজাতো না, সামাজিকভাবে তাদের কোনো দাম ছিল না, কিন্তু আল্লাহর কাছে তারা এতটাই মূল্যায়িত, হাসতে হাসতে বিনা হিসেবে আল্লাহর জান্নাতের মেহমান হবে। একটু জুড়ে বলতে হবে আল্লাহু আকবার। এই জন্য আমরা যা কিছু করব কার সন্তুষ্টির জন্য করব? জোরে বলেন তো ভাই, আল্লাহর কাছে প্রাপ্তির জন্য করব। অসংখ্য অখ্যাত ব্যক্তিরা আল্লাহ পাকের জান্নাতের মেহমান হয়ে যাবে। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাবি, তিনি বলেন, আমরা আল্লাহর নবীর পাশে বসে আছি, এমন সময় আল্লাহর হাবিব আমাদেরকে বললেন, ইয়াতলু আলাইকুমুল আনা রাজুলুম মিন আহলিল জান্নাহ। ও সাহাবীরা, ঠিক এই মুহূর্তে তোমাদের মাঝে একজন জান্নাতি ব্যক্তি প্রবেশ করবেন। আমরা অধীর আগ্রহে থাকলাম বেহেশতি মানুষকে দেখার জন্য। অধীর আগ্রহে থাকার পরে দেখতে পেলাম, ইদ তালা আলাইনা রাজুলুম মিনাল আনসার, সমাজের কোনো বিখ্যাত সাহাবী আসলেন না। Abu Bakr, Umar, Usman, Ali, Saad bin Abi Waqqas, Abdur Rahman ibn Auf, Talha ibn Zubair, এই ধরনের বিখ্যাত কেউ আসলেন না। একেবারে অখ্যাত একজন আনসারী সাহাবী মসজিদের মধ্যে ঢুকলেন। এমন অবস্থায় ঢুকলেন যে কোনো বেশভূষার মধ্যে চাকচিক্য আভিজাত্য নাই, বরং তান্তিফু লিহিয়াতুহু বিউদুইহি, ওযুর পানিতে দাড়িটা ভেজা। কদ আল্লাকানা আলাইহি বিয়াদিহি শিমালি, বাম হাতে জুতাটা ধরে মসজিদের মধ্যে দাঁড়ায় আছে। জোরে জোরে বলে সুবহানাল্লাহ। বাম হাতে জুতা ধরে দাঁড়িয়ে আছে। একটু ব্রেনে কল্পনা করেন, মানে একেবারে সাদা মাটা একটা মানুষ ওযু করে আসছে, তো মুখটা মুছেও নাই, দাড়িগুলা তান্তিফু লিহিয়াতুহু বিউদুইহি, ওযুর পানিতে দাড়িটা ভেজা, বাম হাতে জুতা নিয়ে দাঁড়ায় আছেন। সাহাবায়ে কেরাম বলছেন, হযরত আনাস বলেন, আমরা খুব অবাক হলাম, ইনি আল্লাহ পাকের জান্নাতি। সুবহানাল্লাহ বলেন। গেল প্রথম দিন, দ্বিতীয় দিন আবার বসে আছি, হুজুর আবার বললেন, তোমাদের মাঝে একজন বেহেশতি মানুষ প্রবেশ করবে। আনাস ইবনে মালিক বলেন, আবার অধিক আগ্রহে থাকলাম, দেখি এবার কে আসে। আশ্চর্য ব্যাপার, জান্নাতি ব্যক্তির ঘোষণা দেওয়ার পরে গতকাল যে প্রবেশ করেছে আজও তিনিই প্রবেশ করলেন।
গেলেও দ্বিতীয় দিন, তৃতীয় দিন আবার হুজুর বললেন, এই মুহূর্তে তোমাদের মাঝে একজন জান্নাতি ব্যক্তি প্রবেশ করবেন। আনাস ইবনে মালিক বলেন, আমরা অধীর আগ্রহে থাকলাম। আশ্চর্যের ব্যাপার, গত দুদিন যাকে নবীজি জান্নাতি ব্যক্তি বলে ঘোষণা করেছেন তিনি আজও প্রবেশ করেছেন। তিনটা দিন আল্লাহর হাবিব তাকে জান্নাতি মানুষ বলে ঘোষণা দেওয়ার পরে আমাদের সকলের মধ্যে প্রশ্ন জাগ্রত হলো, তার মধ্যে এমন কোন আমল আছে যেগুলো আমাদের মধ্যে নাই? আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আর নিজের কিউরিসিটি, নিজের আগ্রহ নিজের মধ্যে রাখতে পারলেন না, জানতে হবে তার মধ্যে বেশ বেশ কি আমল আছে। কিন্তু আপনি কেমনে জানবেন? মানুষের আভ্যন্তরে কোনো আমল থাকলে তার সাথে সফর সঙ্গী না হলে জানা যায় না। আপনি কতটুকুন ভালো মানুষ আপনাকে যাচাই করতে হলে আপনার সাথে সফরে বের হতে হবে, অথবা আপনার সাথে টাকা পয়সা দিয়ে লেনদেন করতে হবে। আপনি যে কত নাম্বার পীর আর কত নাম্বার দরবেশ, এটা টাকা পয়সা লেনদেন না করলে মানুষ টের পাবে না। ঠিক না বেঠিক জুড়ে বলেন? গতকালকেও আমরা নরসিংদী অঞ্চলে এক মাহফিলে গেলাম, এক প্রবাসী আমাদের সাথে সাক্ষাৎ করে বললেন, হুজুর আপনাকে ইউটিউবে অনেক দেখেছি, ওয়াজ শুনি, তো চোখের পানি অনেক ফেলেছি, তো দেখার খুব স্বপ্ন ছিল, আল্লাহ পাক দেখিয়েছেন। তিনি আমাকে বললেন, হুজুর একটা দুঃখের কথা শেয়ার করি। আমরা প্রবাসী মানুষ, বিদেশে যাওয়ার জন্য অনেকগুলো টাকা দিয়েছে এক ভদ্রলোকের কাছে। উনি নামাজি মানুষ, একেবারে নামাজ পড়তে পড়তে কপালে দাগ ফেলে দিয়েছে। হয় সেই লোকে আমাদের অনেকের টাকা মেরে দিয়েছে। বলেন হুজুর কাকে বিশ্বাস করব? আমি বললাম যে মানুষ চেনা তো ওই কপালের দাগ দেখে মানুষ নির্ণয় করা যায় না, বেশভূষা দিয়ে আপনি মানুষ চিনতে পারবেন না। এই গোটা দুনিয়ার মধ্যে যত ভণ্ড পীর ফকির আছে, এগুলার বেশভূষা এই দেশের আলেমদের চাইতেও আরো দামি। কথা ঠিক না ঠিক? তাদের জুব্বার পাগড়ি ধরার জন্য খাদেমের বাহিনী থাকে বিরাট বড় বাহিনী, কিন্তু কল্পনাও করতে পারবেন না এগুলো ইহুদি খ্রিস্টানদের এজেন্ট, চিন্তাও করতে পারবেন না। বেশভূষা দিয়ে মানুষ চেনা যায় না। এখন আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস মনে মনে ভাবলেন যে তার মধ্যে স্পেশাল কোন আমল আছে, আমাকে বের করতেই হবে। কৌশল অবলম্বন করে বললেন, ভাই আমার বাবার সাথে আমার একটু মনোমালিন্যতা হয়েছে, এই জন্য আমি নিয়ত করেছি 3 দিন পর্যন্ত বাড়ি যাব না, তো তোমার সাথে আমি তোমার বাড়িতে থাকতে চাই, পারমিশন কি আছে? আনসারি সাহাবী বলেন, অসুবিধা নেই, চলেন আপনি আমার সাথে আমার বাড়ি মেহমান হন, কি অসুবিধা? নিয়ে গেছেন বাড়িতে, 3 দিন 3 রাত রেখেছে তার বাড়িতে। 3 দিন 3 রাত থাকার পরে এখন কিছু খুঁজে পায় না। এবার তিনি মুখ ফুটে বলেই ফেললেন যে ভাই আমি তোমার সাথে একটা কৌশলের আমি অবলম্বন করেছিলাম, আসলে আমার বাবার সাথে ঝগড়াঝাড়ি হয় নাই, আমি নিয়ত করেছিলাম, দেখতে চেয়েছিলাম যে তোমার মধ্যে এমন কোন আমল আছে, আল্লাহ নবী তোমাকে কোন আমলের বদৌলতে 3 দিন জান্নাতি মানুষ বলে ঘোষণা করেছেন।
এবার তিনি বললেন, শোনো, আমার মধ্যে স্পেশাল কোনো আমল নাই, তবে আমার মনে হয় যে একটা আমল আল্লাহর কাছে কবুল হতে পারে। সেই আমলটা কি? তিনি জবাবে বললেন, আনা লা আজিদু ফি নাফসি গিশান লি আহাদিম মিনাল মুসলিমিন। পৃথিবীর কোনো মুসলমানদের সাথে আমার কলিজার মধ্যে কোনো ঘৃণা নাই, কোনো বিদ্বেষ নাই, কোনো রাগ নাই, কোনো গুসা নাই। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আমি প্রতি রাতে শোয়ার সময় এদেরকে মাফ করে এরপরে ঘুমাতে যাই। ওয়ালা আহসুদু আহাদান আলা খায়রিন আতাহুল্লাহু ইয়াহু। এই দুনিয়ার কোন মানুষকে আল্লাহ তাআলা যে নিয়ামত দান করেছেন, ওই নিয়ামত নিয়ে দুনিয়ার কাউকে আমি হিংসাও করি না। পৃথিবীর কোনো ব্যক্তির উপর আমার হিংসা নাই, পৃথিবীর কোনো মুসলমানের উপর আমার গুসা নাই। এবার আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস বলেন, হ্যাঁ, এটাই হবে সেই গুণ, লা নুতিকু আলাই। এই গুণটা অর্জন করা এতটা সহজ নয়, এটা সকলে পারবে না। কারো প্রতি রাগ না রাখা, গুসা না রাখা, অহংকার, হাসাদ ভিতরে জায়গা না দেওয়া, এটা কি সহজ আমল না কঠিন আমল? অনেক কঠিন। পুরস্কারটাও কত বড় পুরস্কার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একেবারে অখ্যাত ব্যক্তিকে 3 দিন জান্নাতি ব্যক্তি বলে ঘোষণা করেছেন। কিন্তু জোরে বলতে হবে আল্লাহু আকবার। আমি এই কথা দিয়ে আপনাদেরকে কি মেসেজ দিতে চেয়েছি? এই সবকটা শুধু আমি আপনাদেরকে দেইনি, এই সবক আমি নিজেকেও দিয়েছি, এই সবক আমি নিজেকে শোনাচ্ছি। মান তাওয়াদা লিল্লাহি রাফাআহুল্লাহ, হাদিস শরীফে এসেছে যেই ব্যক্তি আল্লাহর জন্য বিনয়ী হয় আল্লাহ পাক তার উপরে উঠায় দেয়, আর যেই ব্যক্তি দাম্ভিক এবং অহংকারী হয় আল্লাহ পাক তাকে লাঞ্ছিত অপমানিত করেন।